হ্যালো বন্ধুরা, আজকের আমি আমার ছেলে নিয়ে যাব মাথার চুল কাটাতে। তাই অঙ্কুশ আর আমি হিরো হন্ডা সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম। দুজনে সাইকেলে উঠে পড়লাম। আমি চালাচ্ছি, অঙ্কুশ আমার সামনে বসে আছে। দেখাচ্ছি আপনাদের, দেখুন এই বাড়িতে বেরোলাম, তারপরে চলে গেলাম একটি বাজারে। সেই বাজারটি হচ্ছে চাঁদপুর ধোপাহাট গ্রামটির নাম। গ্রামটি টপকালে একটি বটগাছ আছে, বটগাছের পাশে একটি সেলুন আছে। সেলুনটির নাম হচ্ছে মডার্ন সেলুন। খুব সুন্দর চুল কাটে ওখানে। কারিগরটির নাম হচ্ছে, সেলুনের যে মালিক তার নাম হচ্ছে সোমনাথ প্রামাণিক। খুব সুন্দর চুল কাটে। আর যেসব ডিজাইনগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন, ডিজাইনে যেরকম বলবেন আপনাদের ঠিক সেইরকম ডিজাইনে চুল কেটে দেবে। রেটটা খুব ভালো, বেশি দাম না, চল্লিশ পঞ্চাশ টাকা নেয়। সেলুনের চুলটা খুব ভালো কাটে। এই আজকে আমি আর আমার অঙ্কুশ চলে এসেছি এই সেলুনে। আজকে দেখে অঙ্কুশকে চুল কাটাবো, কাটিয়ে আমরা ঘরের দিকে রওনা হব। সেলুনে এসে দেখি চারজন বসে আছে, চারজনের পরে আমাদের লাইন। দেখুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি দেখে একটি লাইক, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।